Rajshahi বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতর সড়কের দুই পাশে মুখোমুখি অবস্থান রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুল ও শেখ রাসেল মডেল স্কুলের। এর মধ্যে বিশ্ববিদ্যালয় স্কুলে কলেজ শাখার যাত্রা শুরু হয় উনিশশো তিরাশি সালে, আর শেখ রাসেল মডেল স্কুলে পড়াশোনার অনুমতি ছিল প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। গত বছরের পহেলা জুলাই শেখ রাসেল মডেল স্কুলে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত একাডেমিক কার্যক্রম চালানোর অনুমতি দেয় শিক্ষা বোর্ড। তবে বিদ্যালয়ের পরিচালনা পর্ষদ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, বোর্ড অব গভর্নর এবং সিন্ডিকেটের কোনো অনুমতি নেননি তৎকালীন অধ্যক্ষ লিসায়া মেহজাবিন। এমনকি নিয়োগ দেয়া হয়নি কোনো শিক্ষকও, অথচ ভর্তি করানো হয় শিক্ষার্থীদের। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর গা ঢাকা দেন অধ্যক্ষ। সম্প্রতি একাদশ শ্রেণীতে রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু হওয়ার পর রেজিস্ট্রেশন নিয়ে সংকট তৈরি হলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে যান শিক্ষার্থীরা। এ সময় অনিয়মের বিষয়টি জানতে পারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে কোনো অনুমতি না থাকায় সমাধান করতে অপারগতা প্রকাশ করেন কর্তব্যরতরা। এতে অনিশ্চিতের মধ্যে পড়েন শিক্ষার্থীরা। অভিযোগ উঠেছে, শুধু শেখ রাসেল নাম থাকার কারণে এমন প্রতারণার সুযোগ নিয়েছেন অভিযুক্ত অধ্যক্ষ।
তিন মাস হচ্ছে পার হয়ে গেছে, প্লাস আমাদের অনলাইনে এই স্কুলে ভর্তি হয়ে কলেজে ভর্তি হয়ে গেছে, তাও সে আমাদেরকে এখন এভাবে ফিরিয়ে দিচ্ছে। তো আমরা বলছি যে এটা তো সম্ভব না, আমরা তো রেজিস্ট্রেশন ছাড়া টিসি নিয়েও যেতে পারবো না।
এই বিষয়টা যদি না দেখে তাহলে আমাদের এক বছর লস যাবে, কারণ অন্য কোথাও সিটও নাই।
শেখ রাসেল স্কুলের নিবন্ধন ও পাঠদানের অনুমতি অথবা বিশ্ববিদ্যালয় কলেজে শিক্ষার্থীদের স্থানান্তরের দাবি অভিভাবকদের।
আর পাঁচটা কলেজের মতো নিয়ম করে যেভাবে ক্লাস হয়, তাদের হলো পড়াশোনা হয় এবং রেজিস্ট্রেশন হয়, সেটাই যেন হয়।
এক্ষেত্রে কোনো কিছু করার নেই বলে জানায় রাজশাহী শিক্ষা বোর্ড। আর শিক্ষা বোর্ডের অনিয়মের দায় নিতে নারাজ রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
তাদেরকে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পূর্ণ করতেই হবে। সম্পূর্ণ করার পরে যদি কোনো শিক্ষার্থী চায় যে অন্য কোথাও টিসির মাধ্যমে, ছাড়পত্রের মাধ্যমে চলে যাবে, তাকে সেটা দেওয়া যেতে পারে।
আসলে স্কুল, আইআর এবং বিশ্ববিদ্যালয়, আমাদের তিনজনেরই কোনো দায় নাই এই শিক্ষার্থীগুলো ভর্তির ব্যাপারে। এটা সোললি মানে এককভাবে এটার জন্য দায়ী হচ্ছে আগের প্রশাসন।
শেখ রাসেল মডেল স্কুলের একাদশ শাখায় মোট শিক্ষার্থীর সংখ্যা একশো চার জন। মওদুদ রানা, সময় সংবাদ, Rajshahi.